আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে পাঁচ দিন অনেক চিন্তার মধ্যে ছিলাম আম্মুকে নিয়ে। আজকে হলো আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই ভাবলাম আপনাদের সাথে আমাদের মামির পাঁচ দিন যে কেবিনে আমরা ছিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হলো এখানে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেক বড়, আমার ওয়াশরুমটা অনেক পছন্দ হয়েছে। এখানে খুব সুন্দর মানে বিছিন, কমোড সবই ছিল। তারপরে এখানে তাদের নিয়মগুলো লেখা ছিল, আর একটা টেলিভিশনও আছে। তারপরে এইদিকে দুইটা চেয়ার দেওয়া আছে, তারপরে ছোট একটা ফ্রিজ আছে, আর রুগীর জন্য একটা খাট, তারপর টেবিল আর টেলিভিশন, আর এখানে একটা আলমারি রাখা আছে। আর এদিকে রুগীর সাথে যে থাকবে ওর জন্য একটা দিবান দেওয়া আছে। দিবানটাতে তবে পাঁচটা দিন থাকতে মানে যে থাকুক অনেক কষ্ট হয়। আর যে জিনিসটা আমার বেশি ভালো লাগছে বা খারাপ লাগছে সেটা হলো একদম পাশে রাস্তার সাথে, <coughs> সরি আমার কাশি হয়ে গেছে, মানে বাইরের ভিউটা দেখা যায়। তবে বাইরের ভিউ দেখলে ভালো লাগতো যদি না গাড়ির হর্নটা না থাকতো, কারণ আমাদের দেশের চালকরা দরকারে বিনা দরকারে শুধু হর্ন দেয়। তো এটা হাসপাতালের সাথে রোগীর অনেক সমস্যা হয়। এখন হলো দুপুরবেলা খাবারের জন্য বের হয়ে পড়লাম। আজকে আর হসপিটালে যে ক্যান্টিন আছে ওইখান থেকে আমি খাবার নিব না, কারণ একই খাবার আজকে চার দিন খেতে খেতে বিরক্ত চলে আসছে। তাই সন্ধান পেলাম গতকাল রাত্রে যে হাসপাতালের ওই পাশে মানে ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে সকালের নাস্তা, বিকেলের নাস্তা এবং কি দুপুরে রাতের খাবার পাওয়া যায়। তবে এটা যদি আমি আরও আগে জানতাম তাহলে আমি ওইখান থেকে নিয়ে আসতাম। এখন ফ্লাইওভারটা পার হচ্ছি, দেখেন হায়রে জীবন, এখানে এভাবেও কিন্তু মানুষের জীবন যায়, তাই না? তারা এখানে রাত্রে ঘুমায়, তাদের এটাই হলো রাত্রে থাকার জায়গা। এদেরকে দেখলে নিজেকে মনে হয় যে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তবে আমি জানি না আমাদের দেশে অনেক সচেতন নাগরিকরাও ফ্লাইওভার ব্যবহার করে না, পিছনে অনেক ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়। তবে এটা মোটেও উচিত না। এজন্য যদি কোনো পানির ব্যবস্থা করা থাকতো যে যারাই নিচে দিয়ে পার হবে তাদেরকে জরিমানা করবে, তাহলে মনে হয় সবাই উপর দিয়ে আসতো। আর এখানে সুন্দর একটা দৃশ্য দেখলাম যে কুকুরকে পানি খাওয়াচ্ছে বা খাবার দেয় নিয়মিত মনে হয়, যার কারণে এই কুকুরটা এসে পানি খাচ্ছে। তবে আমাদের বাংলাদেশে দেখি অনেকে কুকুর পছন্দ করে না, দেখলে আরও মায়ের মানে কুকুরকে মার মারে, এটা কিন্তু উচিত না। এই যে বলছি আমি ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানে একুশ রকমের তরকারি দিয়ে দুপুরে ভাত বিক্রি হয়। যাই হোক, এত ধরনের তার খাওয়া সম্ভব না।
ভাত খাবেন? এ মাছ দিয়ে খাবেন? তাইলে
এ মাছ দিয়ে খাবেন? উনি যেটা চাই ওটা দেন তো। দাঁড়ান, মাছ খাবেন না কেন? কাটা? এটা কি মাছ জানেন?
এটা সরপুটি পাঙ্গাস দিব, পাঙ্গাস যেটা কাটা ছাড়া পাঙ্গাস মাছ।
সরপুঁটি। আচ্ছা আপনি বলেন, আপনি বলেন কোনটা খাবেন এখানে?
খালি সবজি, মাছ দিও না।
ও ও খালি সবজি, মাছ খাইতে না।
আর মনে করছে সবজি আর দিকে না, কিন্তু এটার সাথে মাছ আছে। তাহলে তোমার লাল শাক দিব, লাল শাক, লাল শাক আর ওই যে ইয়া টমেটো চাটনি দিয়ে দিই। এটা ভালো।
আর আর মাছ খাবা না? এ, মুরগি মুরগি ও ভেজিটেরিয়ান। আচ্ছা।
এই মেয়েটাকে দেখে আমার অনেক আফসোস লাগলো। দেখেন সে মাছ মাংস কিছুই খাচ্ছে না, শুধু একটু সবজি আর ভাত আর ডালের জন্য সেই দোকানটার সামনে আমি আসার আগ থেকে দাঁড়িয়েছিল। দোকানদার তো মানে শুধু বলতেছে ভাগো ভাগ ভাগ ভাগ। পরে আমি তাকে ইশারা দিয়ে বলছি যে আমি তোমাকে খাবার দিব। পরে দেখেন একটু খাবার পেয়ে সে অনেক খুশি হয়ে যায়। সত্যি তাদেরকে কিন্তু খুব অল্পতে খুশি করানো যায়। এই অল্প খুশিটাই আমরা অনেকেই করতে জানি না। আসুন যখন আমরা এ ধরনের কোনো পথিককে দেখব যে তারা খাবারের জন্য অপেক্ষা করছে, আমরা তাদেরকে খাবার খাওয়াতে চেষ্টা করব। প্রয়োজনে নিজের একবেলা আমরা একটু কম খাবো। যাই হোক, আজকে এই কাজটা করতে পেরে ভালো লাগছে। তাহলে আসুন এবার আমার আম্মুকে কি খাবার দিল হাসপাতাল।
মাছ, লাউ, ডাল, লেবু আর টক দই। তবে আমার মাথায় একটা জিনিস আছে না, যে প্রত্যেকটা বেলা লাউটা রাখে, কারণ আমাদের তো আরও অনেক রকম সবজি আছে, কিন্তু লাউটাই বেশি রাখে। আচ্ছা যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে পাঁচ দিনের মাথায় আমরা আমাদের বাসায় চলে যেতে পারতেছি। এখন আম্মু খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিচে বিল দিতে যাব। আজকে শেষ। দেখেন আমি এত টায়ার্ড, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। হাসপাতালে বুঝছেন শ্বশুর বাড়ির খানা, আস্ত বড় একটা ইলিশ মাছ দিয়ে এখন দুপুরে খাবার খাবো, কারণ আজকে শেষ দিন, খুশিতে শ্বশুর বাড়ির মতন খাবার খাচ্ছি। আজকে ক্যান্টিনে যাই নাই বুঝছেন, ক্যান্টিনের খাবার একই রকম, এর জন্য একদম ওই যে ওভারব্রিজটা পার হই ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে একুশ রকমের সবজি, ওর মধ্যে আমি বিশাল বড় একটা ইলিশ মাছ ভাজি নিলাম, তারপরে আলু ভর্তা, মাছ ভর্তা, কলা ভর্তা, টমেটো চাটনি, বেগুন ভর্তা, লাউ, ডাউল এগুলা নিয়ে আসছি। আর এই যে দেখেন ভাত আনছি এক বস্তা, বুঝছেন। হ্যাঁ, এটা হচ্ছে আম্মুর এখান থেকে যে মাছটা দিছে, আম্মু মাছটা খাই নাই, এই হচ্ছে আম্মুর তরকারিও রয়ে গেছে, এখন দেখা যাক। আবার এই যে দেখেন ডাউল, বুঝছেন, আজকে মন মতন খাবো, টায়ার্ড হয়ে গেছি তো, শক্তির দরকার, এই জন্য।
খাবারের পরে আমি যে ডাক্তারের সার্জারি করলো আম্মুর, ওনার সাথে দেখা করতে আসলাম। ওনার নাম হলো অধ্যাপক ডাক্তার আফজালুন্নেসা চৌধুরী। আর আসার পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন বেরিয়ে পড়বো। আর হাসপাতাল থেকে আমাদেরকে বিশাল বিশাল গিফট দিল। আমরা যে বাংলাদেশিরা মানে ভোজন রসিক সেটাই প্রমাণ করলো। এখানে চারটা খুব সুন্দর কাপ কেক দিল, কিন্তু আমার আম্মু তো খেতে পারবে না, এগুলোর মধ্যে মিষ্টি দেওয়া। তারপরও নিয়ে যাচ্ছি। আজকে আমার দাহি বাবা রুহি বাবা থাকলে অনেক খুশি হতো, কারণ আমরা আমার কাছে মিষ্টি দেখে আমিও এখন আর এসব কেক পছন্দ করি না। তবে যেটা আমার কাছে বেশি অবাক লাগলো সেটা হলো এখানে আরও আচ্ছা ভালো তার একটা ছোটের ব্যাগ দিছে। এই ব্যাগটা কেন দিছে জানেন? যেন আমরা আবার আসি এখানে ফাইলপত্র ওষুধ রাখার জন্য। আর এখানে ধনিয়ার প্যাকেটটা আমাকে কেন দিল আমার মাথায় ধরে নাই। আর এই বিস্কুটটা, এই বিস্কুটটা বিশ্বাস করেন হাসপাতালে আম্মু পাঁচ দিন ছিল, সকালে চায়ের সাথেও এক প্যাকেট, বিকেলে চায়ের সাথে এক প্যাকেট, মানে এই জন্য এই বিস্কুটটার দাম কমছে না।
জীবনে প্রথম আমি পাঁচ দিন হসপিটালে ছিলাম, অবশ্য নিজে রুগী হয়ে নয়, আম্মুর জন্য। তবে আমার অনেক অভিজ্ঞতা হলো যে রুগীর সাথে থাকলে যে রুগীর যে কষ্টটা সেটা কিন্তু যে কাছে থাকে তার বেশি কষ্ট হয়। কারণ আমার আম্মু যখন ব্যথায় ছটফট করতো তখন আমি ঘুমাতে পারতাম না। শুধু তো ঘুমানো না, মানে অস্থিরতা আমার ভিতরে কাজ করতো। আমার মানে প্রেশার, ডায়াবেটিক সব বেড়ে গেছে, খেতে পারি নাই, মানে অনেক খারাপ লাগছে। কারণ এর আগে জীবনে কোনোদিন ছিলাম না, নিজের জন্য হয়তো বা এক দুদিন ছিলাম, হাতের একবার সিস্ট একটা অপারেশন হয়েছে, একদিন ছিলাম, আর কোনোদিন ছিলাম না। আর অপেক্ষা, উফ, এই পাঁচটা দিন আমার কাছে মনে হয়েছে যে পাঁচ বছরের মতন। তাই দোয়া করি পৃথিবীর সবাই সুস্থ থাকুক, কেউ যেন হাসপাতালে না আসতে হয়, আর বিশেষ করে মাকে নিয়ে, কারণ মা বাবার যন্ত্রণা সহ্য করার মতো না।
যাই হোক, সব কিছু শেষ করে এখন গাড়িতে উঠলাম। আর ইনশাল্লাহ আবার পনেরো দিন পরে আসবো। আর যদি এর মাঝে কোনো সমস্যা দেখা দেয় তাহলে যেন ম্যাডামকে ফোন করি, ম্যাডামের প্রাইভেট নাম্বার আমাকে দিছে। তবে একটা কথা স্বীকার করতে হয়, আম্মুর যে সার্জারিটা করছে অধ্যাপক আব্দুল নেসা চৌধুরী, উনি খুবই ভালো ছিল, খুবই হাসি মুখে আম্মুর সাথে আমার সাথে কথা বলছে, এই জন্য খুবই ভালো লাগছে। যাই হোক, অনেক সময় আছে আমাদের ডাক্তাররা যদি খুব সুন্দর করে কথা বলে তাহলে কিন্তু রুগীর অর্ধেক রোগ ভালো হয়ে যায়। আপনারা সবাই যাদের মা বাবা জীবিত আছে, যতই কষ্ট হোক সময় বের করবেন। মেয়েদের যদি টাকা দিয়ে সামর্থ্য না থাকে সাহায্য না করার, তাহলে আপনারা সময় দিবেন, আপনারা শারীরিক পরিশ্রম করবেন, মার সেবা করবেন। এটা হলো আমাদের মেয়েদের জন্য, কারণ আমাদের বাংলাদেশে তো প্রত্যেক মেয়ে আর চাকরি করে না, আর স্বামীর থেকে চেয়ে নিতেও ভালো লাগে না। আর এখানে স্বামী না দিলেও স্বামীর সাথে এগুলো নিয়ে রাগারাগি করা ঠিক না।
ছেলের বউ যখন চাকরি করে, ছেলের বউর ইনকামের উপরে যেমন শ্বশুর শাশুড়ির কোনো হক নেই, ঠিক তেমনই মেয়ের জামাইয়ের উপরেও শ্বশুর শাশুড়ির কোনো হক নেই। তারপরে সম্মান করে অনেকে যদি কিছু দিতে চায় সেটা হলো অন্য কথা, কিন্তু নিজের ইনকামের টাকা মেয়ে যদি ইনকাম করে সেটা খরচ করলেও হাজব্যান্ড সেটার জন্য বাধা নিষেধ দিতে করতে পারবে না। যাই হোক, এখন আমার বাড়ির কাছে চলে আসছি। মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করছে, আবার ভয়ও কাজ করছে, কারণ আম্মুকে খুবই সাবধানে রাখতে হবে। পনেরো দিন ওষুধগুলো সময় মতন খাওয়াতে হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য আর আম্মুর জন্য, আমি যেন আম্মুর ওষুধগুলো সময় মতন খাওয়াতে পারি, যেন একদম ভুল ভুলে না যায় বা আমি যেন অসুস্থ না হই। কারণ আমিও আমারও মানে ডায়াবেটিস প্রেশার তো, মানে এই ভালো এই খারাপ থাকি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ রাখছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।